কি দারুণ জায়গাটা বল বাবা, লামাদারা ভিউ পয়েন্ট আর লামাদারার সাথে কটেজ।
তোমার গার্গী মাসি আর তোমার মা প্রথমে বললো আমরা কি এক জায়গায় চুপচাপ বসে থাকবো, আমরা এটাই খুব ভালো। ও বাবা,
এ দেখো আমরা এবার রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি। মেঘা, এই যে মেঘা পুরো রেডি হয়ে গেছে, এই যে মেঘার আউটফিট, এই যে এই টপটা পরেছি। এই দেখো বেরোচ্ছি আমরা, এই যে কটেজগুলো। আমরা এবার গাড়ি, ড্রাইভার দাদা অনেকক্ষণই চলে এসছে, এবার গিয়ে গাড়িতে উঠবো। রূপ বসে আছে এখানে, রূপের রাগ হয়েছে, রূপ বসে আছে। এই দেখো রূপ চেয়ারে বসে আছে।
রাগ হয়েছে মানে মিথ্যা কথা বলবো না একদম।
আচ্ছা ঠিক আছে, চলো চলো, তোমার কোনো রাগ হয়নি, চলো। এখানে বাবু রূপ সবাই এখানে ঘোরাঘুরি করছে।
আমি এমনি বসে আছি, বন্ধুরা দেখো মিথ্যা কথা বলছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি এমনি বসে আছো। আয় রূপ আয়। ঠিক আছে বন্ধুরা, আমরা গাড়িতে গিয়ে বসি, এবার গাড়িতে গিয়ে তোমাদের সাথে একটু পরে কথা বলছি।
বলো শুভম শেষের You want to take this card or not?
এখন আমরা পাবংয়ের সাইট সিনে যাচ্ছি।
Yes.
ঠিক আছে, পুরো ভিডিওটা আজকে স্কিপ না করে দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে। আমরা পুরো এখন গাড়িতে উঠছি, সবাই রেডি হয়ে গেছে। আজকে এই গাড়িটা এসছে। এই দেখো চারিদিকের ভিউটা, এগুলো কটেজগুলোর পেছনগুলো। মেঘা আয়,
কোথায়?
উঠবি না? এখানে একটা ভিউ পয়েন্ট আমরা এসে দাঁড়িয়েছি। ভিউ পয়েন্টটা অসাধারণ, খুবই সুন্দর। দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, কিন্তু আমি ক্যামেরা অন করতে ভুলে গেছি। এত ফটো তোলার আমাদের মানে হুটোপাটা আর বাচ্চা কাচ্চা নিয়ে এখানে ভিডিও করতেই ভুলে গেছি। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় ভিউটা দেখাই। দেখো জায়গাটার নাম আমি আবার ভুলে গেছি, কি যেন বললো। এই দেখো খাদ পুরো, এই যে নদী, এই যে খাদ। গাড়িতে চলে যাই। দাঁড়া গাড়িতে উঠবো,
মেঘা তুই পিছনে চলে আয়।
মেঘা পেছনে বসে পড়।
আমি চলে যাচ্ছি। আমি গার্গিদি সন্টাদা পেছনে বসেছি, আর এরা সব সামনে বসেছে। এই যে পেছনগুলো, মেঘা, তাপস, বাবু, সামনে রূপ।
আমরা একটা ভিউ পয়েন্ট দেখলাম, এবার যাচ্ছি কোথায়?
বাবা চালিয়েছিস?
পাম্বুদারা ভিউ পয়েন্ট।
যে কোনো একটা চালিয়ে ট্রাই কর চলছে কিনা।
পাম্বুদারা।
অক্স কেবলটা জোরে টেপে দে, জোরে গুঁজে দে।
গাড়ি দাদা, ড্রাইভার দাদা প্রচন্ড স্পিডে গাড়ি চালাচ্ছে, আমরা সোজা বসতেই পারছি না, হেলছি শুধু, এদিক ওদিক পড়ে যাচ্ছি। আমরা এখন লামাদারা হোমস্টেতে এলাম। এই দেখো লামাদারা কটেজগুলো কি দারুণ। এখানে আমরা বুকিং পাইনি, তাই এখানে একটা ভিউ পয়েন্ট এমনি আমরা এখানে দেখতে এসেছি। এই দেখো কটেজগুলো, ওরা সব চলে গেছে, আমি সবসময় পেছনেই পড়ে থাকি ভিডিও করার জন্য। এই দেখো কি দারুণ গাড়ি কি বার করছে। রূপ, রূপ, এ দেখো তাকাও, হাই করে দাও, হাই করে দাও সবাইকে। ওরম করে না, সোজা হয়ে বাবা, ভালো করে করতে হয়।
ঢোকা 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 দিয়েছে।
এবার হাই করো নাও।
হাই।
কি দারুণ জায়গাটা বল বাবা। লামাদারা ভিউ পয়েন্ট, আর লামাদারার সাথে কটেজ। এইদিকে দাঁড়া, টাকা। এই সবাইকে টাটা করে দে, হাই করে দে, হাই করে দে। আচ্ছা ঠিক আছে। এসছি শুধু।
হ্যাঁ বাবা,
আরে না না,
এই কটেজগুলো কিন্তু সুন্দর,
ঠান্ডা লাগছে আমারই
জুতোটা পরিয়ে দাও তাহলে পরবো।
দারুণ।
তো, আমার ঠান্ডা লাগছে বাবা।
জুতোটা পরাও।
তুমি খুললা কেন?
জুতো পরিয়ে দাও, জুতোটা খোলাই।
দাঁড়াও
কি তোর জন্য তৈরি করা আছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
ও ওটা বাচ্চাদের জন্য।
এই জুতো যখন পরবি জুতো পরবি।
তুই তো বাচ্চাই, জুতোটা খুলেছিস কেন?
ওটা আমাদের জন্য না, ওটা বাচ্চা।
তোমরা ছায়ায় শীতে এসে বসেছো, এইখানে আসো।
না না, এটা ভালো লাগে
এইখানে খুব রোদ।
মানে বেশি রোদ গায়ে লাগছে।
এই মেঘা আগে হাত দিবি না, আয় আয়। कौन सा काटता है?
এত বড়, আজকে এত বড়।
লাসা তো
হ্যাঁ, লাস্ট লাস্ট
এখানে পেট রাখতে দেয়। উঠে हमारा भी আমাদের পেটকে আনা হয়নি, ওই রাখতে দেবে কিনা।
হ্যাঁ, রাখতে রাখতে দে। তাই এটা ধরো একটু, আমি ওদের
থাক রু মেঘা, ও কিন্তু বললো কামড়ায় কিন্তু।
ব্যাগটা তো গাড়িতে রয়ে গেছে, ব্যাগের মধ্যে ওদের খাবার
দাঁড়া ছবি তুলে দিচ্ছি আমি, দাঁড়া। ওরা যেখানেই ডগি দেখে সেখানেই আদর।
সুমন্ত ব্যাগটা।
চারকোল ভিউ পয়েন্ট, এদিকে সব হোমস্টেগুলো। এখানে চারকোল ভিউ পয়েন্ট থেকে পুরো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে একদম নাথুলা থেকে বর্ডার থেকে কাঞ্চনজঙ্ঘার সিংহ, মানে একদম শিলিগুড়ি, কালিম্পং সব দেখা যায় এখানে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে। ওই জন্য এখানে এতটা ফেমাস। কিন্তু এখন মেঘ, আমরা দেখতে পেলাম না। আমরা সকালবেলা পাবংয়ের হোমস্টে থেকেই দেখেছি পুরো কাঞ্চনজঙ্ঘা, কিন্তু এখানে 360 ডিগ্রি দেখা যায়। আজকে এই তিনটে সাইট সিনই ছিল, আপাতত শেষ হয়ে গেছে, আর কোনো সাইট সিন নেই। তো এখন দেখা যাক কোথায় যাই, না হোমস্টেতে ফিরে যাই। এই যে পেছনের ভিউটা দেখো, আমি একটা রাস্তার এখানে দাঁড়িয়ে আছি, চারকোল এটা। আমি ওপরে উঠেছিলাম, তখন আর ক্যামেরা নিয়ে মানে মোবাইল নিয়ে যেতে ভুলে গেছি, ওই জন্য ওখান থেকে তোমাদের দেখাতে পারলাম না। এখন নিচে নেমে এসেছি, এখান থেকে ভিডিওটা করছি। ঠিক আছে, দেখি কোথায় যাই, না হোমস্টেতে ফিরে যাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। যে আমরা হোমস্টেতে ফিরে এলাম, এখন দুপুর 2টো বাজে, আমরা লাঞ্চ করে নেব। সবার খিদে পেয়ে গেছে। লাঞ্চ করে তারপর আমরা এখানে পাহাড়ি রাস্তায় একটু নিজেরাই হাঁটাহাঁটি করব। দেখো হোমস্টেতে ফিরে এলাম, গাড়িদিরা আসছে গাড়ি থেকে, আমি রূপ মেঘারা নেমে এলাম। আমাদের এই হোমস্টেটাই দারুণ, এখানে থেকে থেকে মন ভরছে না। ওই যে রূপ বসে পড়েছে, মেঘা হাঁটছে, বাবু বসে আছে।
মানে আমাদের এই জায়গাটা শান্ত, পরিবেশটা একটা অন্যরকম।
হ্যাঁ,
হ্যাঁ
চলো খেয়ে নেবো।
ওই জায়গাটা শান্ত পরিবেশ না।
কেন
হ্যাঁ
এই খোলো, আমি জ্যাকেটটা দিই।
হ্যাঁ
হ্যাঁ, লামাদার পরিবেশ শান্ত না,
রূপ
শান্ত না, হইচই বেশি
শুয়ে পড়েছ?
প্রচুর লোক।
সারাদিন। হ্যাঁ, কুকুর বিড়াল।
এইটুকুতে টায়ার্ড?
বাবা আজকে ফিশ হবে, ফিশ
হ্যাঁ, আজকে হচ্ছে আন্ডা হয়েছে আর রাতে চিকেন না।
হবে।
মার্গারেট কোথায় তুই আবার? মার্গারেট তো কার্শিয়াঙে।
ওই তো এখান থেকে কতক্ষণ লাগে?
ওই পাগলি এখানে আসলি কালকে এখান থেকে।
কালকে আসার সময় গেলে হতো।
ঘন্টা লাগে।
এখানে আর কিছু দেখার নেই বুঝলি তো। এই
এই ট্যুরটা আজকের দিনটা বেকার।
আর কিছু দেখার নেই। আর একটা জিনিস দেখার আছে।
হিসেব মতো যদি হতো না, যদি আমরা এই করতাম যে সকালে গাড়ি করতাম সাত সকালে, তাহলে আজকে আমরা বেরিয়ে যেতে পারতাম আরামসে।
হ্যাঁ, এটা মনে থাকে
হিসেব মতো আজকে বেকার থাকতাম।
আজকে হোমস্টে উপভোগ করো।
হোমস্টে।
হ্যাঁ, এটা কিন্তু প্লাস পয়েন্ট।
হ্যাঁ
আমরা কিন্তু প্রথমে চেয়েছিল এটাই যে পরবর্তীকালে সব বাড়ি খেয়ে দুজন মিলে, তোমার গার্গী মাসি আর তোমার মা।
হ্যাঁ
প্রথমে বললো আমরা কি এক জায়গায় চুপচাপ বসে থাকবো, আমরা নাবোই না, এটাই খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, চুপচাপ প্রতিবারই
ও বাবা,
না, বেশি দিন থাকাই ভালো, বাড়ি গেলে ভালো কি করবো?
এই তো দেখেছো কিরম, দেখেছো সব কি বলে একদম চুপচাপ বসে থাকবো, নিরিবিলি পরিবেশ দরকার, খুব শান্ত।
এটা ফাঁকা হয়ে গেছে।
বাড়ি গিয়ে করবোটা কি, এখানেই ভালো।
আহা,
এই
আমরা এবার লাঞ্চ করে নিই, আজকে আমাদের টাইম মতো হবে লাঞ্চটা।
এ ফাঁকা না, লোক আছে।
ঠিক আছে, লাঞ্চ করে নিই, তারপরে যখন বিকেলে আবার বেরোবো তোমাদের সাথে আবার দেখা করছি।
একটু হাত ধোবো, চলো।
একবার হাত দিয়ে ঢুকিয়ে আবার হাত দিতে পারবো।
ও শুধু জল দিয়ে ধুয়েছিল,
গিয়েও আবার জল দিয়ে দিল।
না হ্যান্ড ওয়াশ দিয়েছে।
দিয়েছিস?
আমাকে গন্ধ শোকাবে, আমি দাও গন্ধ শুকিয়ে দিয়ে বললো হ্যাঁ।
এক টেবিলে সবাই?
হ্যাঁ, আবার
বসবা, চলে আসো সবাই।
না না, তিনজনে বসেছে, আমরা এখানে।
হবে ওদিকে, তুমি আর আমি ওদিকে। না না, ওদিকে তুমি আর আমি বসবো, এক টেবিলেই বসবো আজকে। আজকে এক টেবিলেই বসবো, ওখানেই হবে। ওই ওখানেই হবে।
দাও,
যদি ঘি লাগে নিও, তাতে অসুবিধা নেই।
কি হচ্ছে বাবা?
বাবু
দুপুরে লাঞ্চ আজকে আমরা আলুর চোখা করতে বলেছিলাম, আলুর চোখা সবজি। ভাই এটা সবজি দাও।
অনেক দেখে ওষুধ আনতে
এই যে এখনো আছে তরি তরকারি, কাঁসার থালা একদম চকচক করছে, স্টিল স্টিল মনে হচ্ছে।
ভাইকে দেবো একটা ছবি তুলে দেবো সবার ওইখানটা।
ওখানে পারবে
ওরা পারবে না।
পরে পরে আগে খাওয়া দিয়ে নি।
ও নয়, বাবু একটু সরে যাও,
পাঁপড় খাওয়া শুরু করে দিয়েছ?
হ্যাঁ,
কি বলতো মেঘা দিদি বেঁকে গেছে একটুখানি, একটু
রূপের হাতাটা গুটিয়ে দিই, দাঁড়া। কালকে রূপের যে কমলা লেবু গার্ডেন থেকে ওকে কমলা লেবুটা দিয়েছিল, সেটা হাতে নিয়ে এখানে দাঁড়িয়েছিল, ছুলে খাবে, ওপর থেকে পড়ে গেছে। এবার এখানে এখন খোঁজাখুঁজি চলছে।
বাবা আমি খুঁজে পাবো না।
রূপ ওই ধারে চলে যাচ্ছে, কিন্তু ধস নেমে পড়ে যাবে।
আরে গড়িয়ে চলে যাবে বস করে।
ওখান থেকে গড়িয়ে অন্য কোথাও চলে গেছে।
হ্যাঁ, লেবুটা
আমি কষ্ট করে নিয়ে এসেছিলাম।
ঠিক আছে, আমরা দেখছি।
আমি তো ওই জন্য ঘর থেকে আনতে বারণ করেছিলাম।
নিচে কিছু পাই ভালো জিনিস এনে দিচ্ছি। হ্যাঁ, নিচে যদি কিছু পাই ভালো জিনিস এনে দিচ্ছি।
এদিক দিয়ে ওপরে ওঠ, ওইদিকে যাস না, এদিক দিয়ে চলে যা,
যাও যাও, নিচে যদি কিছু পাই এনে দিচ্ছি।
আস্তে আস্তে ওঠ।
এখানে থাকলে পেয়ে যেতাম। এখানে
শুনি।
আমি যদি নিচে
নিয়ে আসবা আনলে।
পান গাছে ভর্তি দেখো।
হুম,
কালকে রূপে পাতাগুলো জোগাড় করেছিল। গাড়ি দিয়ে শুয়ে আছে সবাই, ওখানে খেলছে। আমি আর ওই যাচ্ছি একটু হেঁটে আসি, আমাকে না দেখা লাগবে।
ফুলগুলো দেখো কি দারুণ ফুটেছে।
আমি আর ওই একটু হেঁটে আসি, সবাই ওখানে বসে এমনি বসে আছে, রেস্ট করছে, আমরাই নিচে আসলাম। এটা হচ্ছে শর্টকাট রাস্তা পাথরের।
এই গাছটা দেখো
হ্যাঁ, পা এদিক ওদিক হলেই পড়ে যাবো। ওই দেখো
কি বড় পাতা,
কি গাছ এটা, কোনো পাতাবাহারি গাছ,
কি জানি এত বড় পাতা, এক একটা পাতা এত বড়।
নারকেল পাতার মতো কিন্তু।
হ্যাঁ, বাঁশ গাছও আছে এখানে প্রচুর। বাহ, জায়গাটা দারুণ।
লেবুটা পেলাই না ওখানে।
না,
এই ফুলগুলো দেখো কি দারুণ। এখানে
লাল শাক, লাল শাক।
কুচো কাচাগুলোও আসছে দেখো। তখন বললাম আসতে, আসলো না, এখন নামছে। আয় আস্তে আস্তে নাম।
তখন তুমি আমায় বলনি, তুমি
হ্যাঁ
আমি আসছি হাওয়ায় টুপি পরে।
বললে যে না যেতে।
পূর্ণ কাজ করেছো তুমি, পড়ে যাও, শুধু আমার ফেলো না।
আমায় ফেলিস না, এ পালা।
না রূপ, এখানে হুটো পাটে না।
কি সিঁড়ি ভাই এগুলো, আর এখান দিয়ে জল যাচ্ছে।
মেঘ আবার ঘরে গিয়ে খালি পায়ে চলে এসেছিলি?
খালি পায়ে তুই?
না না,
ও হ্যাঁ, খালি পায়ে আসলে মনে হয়।
আয়। এ দেখো এই গাঁদা ফুলের ডালগুলো নিলাম। এই ফুলটা কি সুন্দর দেখতে, জানি না গিয়ে হবে কিনা। আর তোমাদের দাদা এই গাছটা নিয়েছে, এটা দেয়ালে বেয়ে বেয়ে উঠবে। এখান থেকে এর আগে অনেক গাছে নিয়ে যাই পাহাড়ে আসলেই, কিন্তু কোনো গাছই হয় না। জানি না হবে কিনা। গাঁদা ফুল গাছ তো হবেই, গাঁদা ফুল গাছ তো আমাদের সব জায়গাতেই হয়। চ
অলমোস্ট ইউরোপের বাংলা না।
চ, ঠান্ডা লাগছে, চ
অলমোস্ট বলেছি তাই।
আয় চ। এটা কি মাথায়?
আমাদের হোমস্টেটা এখান থেকে দেখা যাচ্ছে।
আয়
দেখি, আয় আয় আয়, তুই এখানেও চলে এসছো।
যাবো। আমাদের হোমস্টেটা দেখা যাচ্ছে দেখো এখান থেকে নিচে। আমরা কতটা নিচে এসেছি এখান থেকে দেখা যাচ্ছে। পেছনে পুরো জঙ্গল, পেছনটা দেখো পুরো জঙ্গল।
হুম, হাত দিস না,
তাকাও একটু, দেখাও না। ও আমার সাথে সারাক্ষণ এ তোর ফোন কামড়াচ্ছে,
হাত দেয় না,
ও তোর ফোন কামড়াচ্ছে।
হাত দেয়। চলো, চার্জ শেষ হয়ে যাবে তোমার মোবাইলে।
চ
বাবু ধরতে পারে না।
তোর মতো মোটা।
চ,
পারে না।
বলছি গাড়ি আসছে,
পেছনটা পুরো জঙ্গল, দেখো চারিদিকের সিনারিটা, এখানটাও কি দারুণ। এই দেখো,
হ্যাঁ নিয়ে চলো একটু।
ওপরে চল, ওপরে চল, ঠান্ডা লাগছে, ওপরে চল,
আরে এগুলো নিয়ে যাই।
বনফায়ার দেখে ওই ভাইকে বলবো যে দুটো কাঠ নিয়ে আসবে, বনফায়ার করবো।
চলো চলো চলো।
তারপরে তো যে মুরগি পুড়িয়ে খাবো রোস্ট। হ্যাঁ, এই রূপ আস্তে আস্তে কিন্তু, একা একা একদম না। এই যে বিল্ডিং, এই দেখো এটা কি গাছ, ছোলার মতো।
তোমার এই গাছে দেখো পড়ে গেল।
আমি তুলবো না তো, মেঘাতল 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 মেঘাতল।
খোলার মতো
এগুলোকে বলছে লাল শাক, পাতাবাহার গাছকে বলছে লাল শাক।
কি মেয়ে,
দেখেনি জানো এই পাতাবাহার গাছ।
ওইটা জল না না, মাকে দাও, মাকে দাও, মাকে দাও।
এই দেখো, এগুলোকে বলছে লাল শাক। বাবাকে দে, বাবা নিয়ে এসছে, আমি তো নিয়ে আসিনি।
নেবে না বলছে। আমিও নিয়ে আসিনি।
আবার রাতে ক্যামেরাটা অন করলাম।
অল্প অল্প
সন্ধ্যা থেকে আমাদের জমিয়ে গল্প হচ্ছিল ঘরে, চা পাকোড়া খেয়ে আমরা জমিয়ে এতক্ষণ গল্প করছিলাম, ওই জন্য আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি।
বাড়তি খাচ্ছিস না
এই যে রূপ দেখো টাটা দিচ্ছে। তা আমরা একদম রাতে ডিনার করতে এলাম। আজকে রাতেও আমাদের ডিনারে আছে ভাত, চিকেন।
ভাইকে না, ছেড়ে দে।
আমাকে একটা পেঁয়াজ দাও।
এই যে রাতে ডিনারে আছে রুটি, ফুলকপির তরকারি,
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ এখানে তো বললাম।
চিকেন আছে।
চিকেন আছে, চিকেনটা এখনো দেয়নি। এই যে আলু ভাজা, পাঁপড় ভাজা, ফুলকপির তরকারি।
হ্যাঁ হ্যাঁ,
এক্স রুটি उसमें से ऊपर सा ऊपर में था।
ও এক্সট্রা রুটি দিয়ে দিয়েছে বাবু।
বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আলু ভাজাটা তুলে নিয়ে বাস।
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো।
বাবু তুমি যদি ওটা আলু ভাজা না খাও তুলে দাও।
আবার দেখা হচ্ছে কালকে। কালকে সকালে আমরা বেরিয়ে যাচ্ছি শিলিগুড়ির উদ্দেশ্যে।
হ্যাঁ, আর এই দেখো দেখো তাপস মেশোকে আলু ভাজা দাও,
আমাদের সন্ধ্যে 6টার সময় বাস। আমরা সকালে দুটো
না
দিয়ে মুখে অল্প একটু রাখো।
সাইট সিন করে একটু শিলিগুড়ি হংকং মার্কেটে
না না, ও ভাত নাই না,
ও কি বলতো খাবে না, কিন্তু অল্প কফি দাও,
শপিং করব, তারপরে বাসে উঠবো। তাহলে আজকের মতো বন্ধুরা
কফি খাও।
কবি খাচ্ছে,
টাটা,
আর আলু ভাজাটা তাপস
অল্প করে খা,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
বেশ খানিকটা তুলে নাও, তুমি তুলে দাও
তুই
শুভরাত্রি।
বাবা।
যেটুকু খাবি খেয়ে আমাকে দে।
না খেতে হয়, খেতে হয়।
অল্প একটু খা, অল্প একটু খা।
মেঘা
বাস, এবার আলু ভাজাটা তুলে দাও।
আচ্ছা, আমি তোকে ডাল দেবো?
ঠিক আছে বন্ধুরা, টাটা।
হ্যাঁ ডাল দাও, ডাল আলু ভাজাটা বেশি।